পরীক্ষাটা চলে আসলো, তোমায় একটা রচনা লিখতে দিচ্ছি, কালকে তুমি রচনাটা লিখে অবশ্যই দেবে।
স্যার, কিসের রচনা?
বৃষ্টির রচনা, বুঝতে পেরেছো তুমি? বৃষ্টির রচনা।
ঠিক আছে স্যার।
যে রচনাটা তোমাকে লিখতে দিয়েছিলাম সেটা কি তুমি লিখে নিয়ে এসেছো?
হ্যাঁ স্যার, লিখেছি তো।
তাহলে শোনাও তো কি লিখে এনেছো তুমি,
শুনুন তাহলে। বৃষ্টি দেখতে খুবই সুন্দর। সে আমার সাথে একই শ্রেণীতে পড়ে। আমি শুধু তাকে দেখার জন্য প্রাইভেটে আসি,
अच्छा।
দেখার জন্য তার মুচকি একটা হাসি। আমি তাকে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি।
একটু এগিয়ে এসো তো। হারামজাদা, তোকে আমি এই বৃষ্টির কথা বলছি?
তাহলে কোন বৃষ্টির কথা বলেছেন স্যার?
যে বৃষ্টি হলে জল পড়ে, আমি সেই বৃষ্টির কথা বলছি তোকে।
ঠিক আছে স্যার, পরের দিন লিখে নিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, কালকে যদি আমি পাই।
Do ba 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 do.
আজকে ঠিকঠাক লিখে নিয়ে এসছো তো তুমি রচনাটা?
হ্যাঁ স্যার, লিখে নিয়ে আসছি। শুনুন তাহলে। আমি আমার জীবনে প্রথম বৃষ্টি দেখলাম। বৃষ্টি দেখতে গিয়ে দেখলাম বৃষ্টি পড়ছে টপ টপ টপ। 10 মিনিট পরে আবার গিয়ে দেখলাম বৃষ্টি পড়ছে টপ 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 টপ। আবার 1 ঘন্টা পরে গিয়ে দেখলাম বৃষ্টি পড়ছে টপাটপ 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 টপাটপ। স্যার, রচনাটা কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে সোনা, তোমার মতো ছাত্র পেলে তো আমি ধন্য। কাছে এসো, সাবাসিটা নিয়ে যাও।
স্যার, লাগছে।